আমি আজকে আপনাদের কাছ থেকে জানতে চাই, আর একটা মেসেজ দেই, আগামী 19 তারিখ এই যে নবম পে-স্কেল বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবে এই যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আজিজি স্যারের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন হবে। আমরা সেই সংবাদ সম্মেলনে থাকব। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন চেষ্টা করবেন আপনারা সবাই আকরাম আলী হলে সকাল 11টার মধ্যে চলে আসার জন্য। আর আগামী 16ই জানুয়ারি আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা ঢাকা বিভাগীয় শহরে যে প্রতীকী অনশন কর্মসূচি দেওয়া হয়েছে, আপনারা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে এই অনশন কর্মসূচি পালন করবেন সেটা একটু আজকে আমরা কমেন্ট শুনতে চাই। আমার মনে হয় আজিজি স্যারের সাথে কানেক্ট হওয়া যাচ্ছে না। আমি ফেসবুকে হোয়াটসঅ্যাপে আজিজি স্যারের ভিডিও কল দিচ্ছি, স্যার আপনি সেখান থেকে আমাদের সাথে কথা বলেন। সামনে থেকে সরে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আমি একটু সেট করে নেই। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের সাথে ভার্চুয়াল কলে যুক্ত হয়েছেন আমাদের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার। আমরা আজকে তার কাছ থেকে অনেক তথ্য আমরা জানবো, অনেক কিছু শুনবো। আমরা দীর্ঘদিন থেকে আসলে এই পে-স্কেল নিয়ে আমরা আন্দোলন করছি এবং আমাদের যে 5ই ডিসেম্বর আমরা যে মহাসমাবেশ পালন করেছি, সেই মহাসমাবেশেও আজিজি স্যার আমাদের সাথে ছিলেন, আমাদের আন্দোলনে শরিক হয়েছেন। তাই সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকে এই যে আমাদের পে-স্কেলের দাবি, এটা কিন্তু সমগ্র জাতির জন্য, সারা বাংলাদেশে যত সরকারি কর্মচারী আছেন সবার জন্য এই পে স্কেলটা। আমরা 10টা বছর আমি একটু শিরোনামটা বলছি হুজুর, যে আমরা 10টা বছর দুইটা পে-স্কেল থেকে বঞ্চিত। 2015 সালের সেই আওয়ামী লীগ সরকার আমাদের সর্বশেষ পে-স্কেল দেয়, কিন্তু সেখান থেকে আমাদের তিনটা টাইম স্কেল, একটা সিলেকশন গ্রেড কেড়ে নেয়। বিনিময়ে যে দুইটা উচ্চতর গ্রেড দেয়া হয় সেটা শুধুই শুভঙ্করের ফাঁকি। ওই উচ্চতর গ্রেড 10 বছর পর কারো যদি লাগানো হয় তাহলে তার কারো 10 টাকা কারো 20 টাকার উপরে বাড়ে না। আমরা সেই উচ্চতর স্কেল বাদ দিয়ে আমরা পুনরায় পূর্বের ন্যায় টাইম স্কেল আমরা পুনর্বহালের দাবি জানাচ্ছি এবং একই সাথে আমরা নির্বাচনের আগে 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের আগেই আমরা পে স্কেলের গেজেট চাই। এ ব্যাপারে আমরা আজকে স্যারের মুখ থেকে আমরা কথা শুনবো। স্যার,
জি, ধন্যবাদ আপনাকে আজকের এই প্রোগ্রামে আমাকে যুক্ত করার জন্য। আমরা পে স্কেলের যে প্রজ্ঞাপনের দাবিতে শহীদ মিনারে সরকারি কর্মচারীদের যে প্রোগ্রামটি হয়েছিল, আপনারা সবাই জানেন যে আমরা ওই প্রোগ্রামে আমাদের জোটের পক্ষ থেকে আমরা ওখানে অংশগ্রহণ করি এবং আমি ব্যক্তিগতভাবে ওখানে এবং আমার জোটের নেতৃবৃন্দ ওখানে সারাদিন ছিলেন। আমরা ওখানে বক্তব্য দিয়েছি, একাত্মতা ঘোষণা করেছি এবং ওখানে আমরা ঘোষণা দিয়েছিলাম যে পে স্কেলের স্টেক হোল্ডার হিসাবে সরকারি কর্মচারীরা যে কোনো প্রোগ্রাম দেবে, আমরা এই প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে তাদের সাথে আমরা আন্দোলনে অংশগ্রহণ করব। তো পরবর্তীতে ওনাদের সচিবালয়ের যে সচিবালয় ভাতার দাবিতে যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনের কারণে এখানে আমাদের যে পে স্কেলের যে দাবিটা, এটা অনেকটা ম্লান হয়ে গিয়েছিল। বিশেষ করে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল কয়েকজনকে গ্রেফতার করার কারণে, সাসপেন্ড করার কারণে কর্মচারীদের মধ্যে একটা ভীতিকর পরিবেশ তৈরি হয়। সেখান থেকে সার্ভাইভ করার জন্য ওনারা চেষ্টা করছেন এবং ইতিমধ্যে ওনারা কিছু প্রোগ্রামও করেছেন এবং আগামী 15 তারিখ, 16 তারিখ শুক্রবার প্রেস ক্লাবের সামনে প্রতীকী অনশনের ঘোষণা দিয়েছেন সরকারি কর্মচারীদের যে জোটটি রয়েছে, জোটের পক্ষ থেকে।
সারা বাংলাদেশ ব্যাপী।
আমি ইতিমধ্যে হ্যাঁ, সারা বাংলাদেশে জাতীয় প্রেস ক্লাব এবং অন্যান্য প্রত্যেকটি জেলায় আমি জোটের পক্ষ থেকে ইতিমধ্যে শিক্ষকদের আহ্বান জানিয়েছি যে আমরা যেহেতু পে স্কেল স্টেক হোল্ডার, আমরা সবাই আমাদের সুবিধা মতো জায়গায় আমরা যাতে প্রতীকী অনশনে যাতে আমরা অংশগ্রহণ করি। পাশাপাশি আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে গতকালকে আমাদের মিটিং ছিল, রাতে মিটিং এ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী 19 তারিখ জাতীয় প্রেস ক্লাবে মৌলানা আকরাম খাঁ হলের মধ্যে আমরা সংবাদ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছি এবং ওই সংবাদ সম্মেলন থেকে আমরা সরকারকে একটা নির্ধারিত সময় বেঁধে দিয়ে আমরা একটা কর্মসূচিও দেবো ইনশাল্লাহ। তো আমরা যেহেতু ইতিমধ্যে নির্বাচনী তফসিল এটা আপনার যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, নির্বাচনী আচরণ বিধি এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখেই আমরা আমাদের কর্মসূচিটা আমরা ফিক্স করব। আমরা চাই যে 19 তারিখের সংবাদ সম্মেলন আগেই যাতে সরকার এটা একটা সুরাহা করে। আর এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনটা কিন্তু সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে আমরা শহীদ মিনারের যে আন্দোলনটি করেছি, এটা মনে হয় বাংলাদেশের ইতিহাসে একটা সর্ববৃহৎ আন্দোলন ছিল।
জি
এখন আমরা সংবাদ সম্মেলন করার পরে যদি সারা বাংলাদেশের শিক্ষকরা কর্মসূচি দেওয়ার পরে ওই রকম পরিস্থিতি তৈরি হয়, আমাদের কিন্তু কিছু করার থাকবে না।
জি।
এই জন্য আমরা সরকারকে বলবো যে আমরা এটা আচরণ বিধি মেনেই আমরা এটা করতে চাই, আর কিন্তু যদি এটা তৃণমূলে ছড়ায় পড়ে সারা বাংলাদেশে এবং শহীদ মিনার আন্দোলনের মতো যদি আন্দোলনের রূপ নেই, এটার দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে, আমাদের কিছু করার থাকবে না। এই জন্য আমরা ওই জায়গায় যাওয়ার আগে
এবং গত একটু আপনাদের যে গতবার যে মানে শহীদ মিনারে যে আন্দোলন ছিল সেখানে শুধু শিক্ষক ছিল, কিন্তু এইবারে যদি আপনারা পে স্কেলের দাবিতে আপনারা কর্মসূচি ডাক দেন, সেখানে কিন্তু শিক্ষক সহ সারা বাংলাদেশের সকল পেশার সরকারি কর্মচারীরা কিন্তু সেখানে যোগ দিবে, তখন সেটা কিন্তু জনসমুদ্রে রূপান্তরিত হবে,
এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে সরকারের, যদি এটা এরকম হয়। আলটিমেটলি যদি আমাদেরকে যদি প্রোগ্রামে যেতেই হয়, সরকার যদি আমাদের কথায় যদি কর্ণপাত না করে, সরকার যদি প্রজ্ঞাপনটা জারি না করে, তাহলে এটা যদি আন্দোলনটা আসলে একটা বৃহৎ আন্দোলনের রূপ নেই, তাহলে এটা আসলে নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে, আমরা আশঙ্কা করছি। কারণ যেহেতু ওই সময় শুধু শিক্ষক ছিল, কর্মচারী ছিল, এখন কিন্তু সরকারি যারা স্টেক হোল্ডার আছে সবাই এখানে হয়তো অংশগ্রহণ করবে। আমরা এটা চাই না। আমরা সরকারের যেহেতু তৃণমূলের সকল সরকারের নির্দেশ আমরা বাস্তবায়ন করি, যেহেতু নির্বাচনের একটা পরিবেশ বা দেশে বিরাজ করছে, আমরা চাই যে নির্বাচনটা যাতে সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে হয়। আমরা যাতে আমাদের যে দায়িত্বগুলো আছে সরকারের পক্ষ থেকে যেগুলো আমাদেরকে অ্যাসাইন করা হয়, আমরা যাতে এগুলো ঠিকভাবে আঞ্জাম দিতে পারি, আমরা এটা করতে চাই।
পালন করতে পারে।
তবে আমরা এটাও বলতে চাই যে যেহেতু 15 সালে পে-স্কেল ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যে প্রায় 11টি বছর চলে গিয়েছে, সরকারি কর্মচারীদেরকে এবং পে স্কেলের স্টেক হোল্ডার যারা আছে, আমরা আমাদের ইতিমধ্যে
যারা শুনছেন দয়া করে সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
দুইটি আমরা ইতিমধ্যে দুইটি মানে পে-স্কেল ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত একটিও হয়নি। সরকারকে আমরা সাধুবাদ জানাই যে সরকার অন্তত একটি পে কমিশন গঠন করেছে। পে কমিশন গঠন যেহেতু করেছেন, এটা দায়িত্ব তো আপনাদের, এটা একটা কনক্লুশনে নিয়ে আসা। এখন আপনারা পে কমিশন করলেন, দ্রব্যমূল্যের বৃদ্ধি বা কয়েক দফা দ্রব্যমূল্যের বৃদ্ধি বা দ্রব্যের মূল্য বাড়লো, আপনারা সব স্টেক হোল্ডারদের সাথে বসলেন, প্রস্তাবনা নিলেন, অনেক কিছু হলো, মিডিয়াতে লেখালেখি হলো। এখন যদি আপনারা এটা যদি আপনারা বাস্তবায়ন যদি না করেন, তাহলে তো এই যে দ্রব্যের মূল্য যে বৃদ্ধি পেয়েছে, এটার সাফারার হবে সাধারণ যারা 10 দশম গ্রেড থেকে নিচে চাকরি করে তারা এটা সাফারার হবে। তো এটা আমরা আশা করি আপনারা এই জিনিসটা বিবেচনায় দিবেন, যাতে তার সাফারার যাতে কেউ না হয়।